Hey hello what's up guys, Lipu লাইফের নতুন একটি এপিসোডে আপনাদের সকলকে স্বাগতম। এই ভিডিওতে আপনাদের মাঝে আজকে তুলে ধরব ছোট বাচ্চা দেশি অথবা বিদেশি জাতের খরগোশের লালন পালন, পরিচর্যা এবং কি খাওয়াবেন এবং কিভাবে যত্ন নিলে আপনার দুই মাস অথবা দুই মাসের নিচে ছোট বাচ্চাদের সঠিকভাবে সুস্থ এবং ভালো রাখবেন। ভিডিওটি অনেক বড় হয়ে যেতে পারে, আপনারা স্কিপ না করে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন, আশা করি অনেক কিছুই শিখতে পারবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক। আমরা অনেকেই আছি যারা কিনা বাজার থেকে এক মাস দুই মাস এবং তার ঊর্ধ্বে কিছু বাচ্চা খরগোশ কিনে নিয়ে আসি, কিন্তু বুঝতে পারি না তাদের কি খাওয়াবো, কিভাবে লালন পালন করব এবং কিভাবে সুস্থ এবং ভালো রাখবো। সর্বপ্রথম আপনারা যদি বাজার থেকে ছোট বাচ্চা জাতের খরগোশ কিনে নিয়ে আসেন তাহলে সর্বদা মনে রাখবেন বাচ্চাগুলো মায়ের দুগ্ধ ছেড়েছে নাকি সে মায়ের দুগ্ধ এখনও পান করে। যদি বাচ্চা খরগোশগুলো মায়ের দুগ্ধ পান করে থাকে তাহলে এখনই তাদের না নেওয়াটাই ভালো হবে। আপনারা চেষ্টা করবেন যে সকল বাচ্চারা মায়ের দুগ্ধ অন্ততপক্ষে ছেড়ে দিয়েছে তাদের কিনে আনতে, কারণ এর ফলে তারা পরিবেশের সাথে মানিয়ে চলতে পারবে। কারণ তারা যদি পরিবেশের সাথে মানিয়ে চলতে না পারে তারা অনেক সময় দিশেহারা হয়ে পড়ে, অনেক সময় মায়ের সঠিক দুগ্ধের অভাবে মৃত্যুবরণ করে। তাই বন্ধুরা আপনাদের অনুরোধ, আপনারা মায়ের দুগ্ধ যে সকল খরগোশ ছেড়েছে তাদের কিনে আনতে। তাহলে বন্ধুরা চলুন এবার আলোচনা করা যাক কিভাবে খরগোশ লালন পালন করব। আপনারা শুধু একটা জিনিস মাথায় রাখবেন, কখনো একটা খরগোশ কিনবেন না, সেটা বাচ্চা হোক বা বড় জাতের হোক, কারণ একটা খরগোশ কখনো নিজে একাই পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে পারে না। আপনারা একটু স্ক্রিনে খেয়াল করলে দেখতে পারবেন আমার এখানে দুইটি খরগোশ আছে। তাই আপনারা চেষ্টা করবেন বন্ধুরা তাদের জোড়াভাবে কিনে নিয়ে আসতে, কারণ এর ফলে তারা একে অপরের অধিকভাবে বন্ধু হয়ে ঘনিষ্ঠ হয়ে যায়। তাদের লালন পালনের জন্য সঠিক পরিমাণে একটি খাঁচা নির্দিষ্ট একটা জায়গায় স্থাপন করে তাদের নিরিবিলি পরিবেশে রেখে দিন। এর ফলে তারা নিজেদের অনেক ইজি ফিল মনে করবে এবং নিজের মনে করে পরিবেশের সাথে মানিয়ে চলাফেরা করবে। দুই নম্বরে আপনাদের সাথে আলোচনা করব ছোট বাচ্চা খরগোশদের আপনারা কি খাওয়াবেন। প্রথমত বন্ধুরা, খরগোশের প্রধান খাবার হচ্ছে ঘাস। তারা হচ্ছে তৃণভোজী প্রাণী, তারা ঘাস খেতে অধিক পছন্দ করে। তাই প্রাণী বিশেষজ্ঞ মতে সত্তর পার্সেন্ট ছোট বাচ্চা হোক অথবা বড় খরগোশ হোক, তাদের ঘাস দেওয়াটাই সবথেকে উত্তম। আর যদি ছোট অবস্থায় আপনার খরগোশ ঘাস খেতে না চায় তাহলে বন্ধুরা আপনারা কলমি শাক দিতে পারেন। এই দেখুন বন্ধুরা, আমি আমার খরগোশগুলাকে কি সুন্দর তাজা কলমি শাক দিয়েছি। কিন্তু বন্ধুরা খরগোশের কলমি শাক প্রধান খাবার না, তাদের প্রধান খাবার হচ্ছে ঘাস। তাই আপনারা সর্বদাই চেষ্টা করবেন তারা যেন অধিক পরিমাণে ঘাস পায়। আর আপনার বাসা যদি শহরে হয়ে থাকে তাহলে কলমি শাক অতিরিক্ত খাওয়ালে তেমন মাত্রায় তাদের কোনো সমস্যা হবে না। কিন্তু বন্ধুরা, তারপরও চেষ্টা করবেন যাতে যেন তারা একটু হলেও ঘাস পায়। এবং বন্ধুরা, ছোট থেকেই তাদের তাজা ঘাসের প্রতি আকৃষ্ট করুন, এর ফলে তারা যত বড় হবে ততই তরতাজা থাকবে। আর বন্ধুরা, তাদের পরিমাণ মতো জল দিন, কারণ ছোট থেকে তাদের যখন জল খাওয়ার অভ্যাসে পরিণত হবে এর ফলে তাদের হজম শক্তি দ্রুত বৃদ্ধি পাবে। সঠিক মাত্রায় জল খাওয়ার ফলে তাদের পেটের ভিতর যদি গ্যাসের সমস্যাও থাকে সেই সমস্যাটুকু কাটিয়ে দেবে। এবং বন্ধুরা, কলমি শাকও কিন্তু অধিক উপকারী, কারণ কলমি শাকের ফলেও তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং তাদের পেটের ভিতরেও যদি গ্যাস থাকে এই কলমি শাকের প্রভাবের কারণে সেই গ্যাসটুকুও কেটে যায়। তাই বন্ধুরা, দিন এবং রাতে তাদের পুষ্টিকর তরতাজা ঘাস এবং কলমি শাক এবং সঠিক পরিমাণে জল দিন, এর ফলে আপনার খরগোশ সর্বদাই সুস্থ এবং ভালো থাকবে। তিন নম্বরে আপনাদের সাথে যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে পরিচর্যা। আপনাদের খরগোশের রোজ পরিচর্যা করুন, চিরুনি দিয়ে তাদের শরীর ভালোভাবে আঁচড়িয়ে দিন, কারণ ছোট বাচ্চা অবস্থায় তাদের লোম ঝরে যাওয়ার অনেক সম্ভাবনা থাকে এবং নতুন লোম গজানোর অনেক মাত্রায় সম্ভাবনা থাকে। তাই আঁচড়ানোর ফলে তাদের শরীরে যদি লোম মৃত অবস্থায় থাকে তাহলে সেগুলো উঠে গিয়ে নতুন লোম গজাতে সাহায্য করে। আর বন্ধুরা, খরগোশের প্রতিদিন ঘর পরিষ্কার করতে ভুলবেন না যেন, কারণ তাদের পরিবেশ, ঘর সব কিছু ভালো থাকলে তারা সুস্থ থাকে এবং কোনো রোগ প্রতিরোধ না হওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, যে বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরলাম তা অবশ্যই পালন করার চেষ্টা করবেন। তো আজকে এই পর্যন্তই। lepulife আমাদের এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনার এবং আপনার খরগোশের সুস্থ কামনার্থে আজকে এই পর্যন্তই।